তোদের এই ধরনের নোংরা কাজ করার চাইতে তোদের সাথে তার চাইতে ঘরে বসে না খেয়ে থাকবো।
যারা বাউল শিল্পীরা আছেন প্লিজ আপনারা,
আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
তাহলে আমি ওনার কাছে বেড শেয়ার করে যদি আমার গান নিতে হয় তাহলে আমি ওনার কাছে গান নিব কেন?
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানে যে বাউলদের যে গানের আর্তনাদ নামে একটি এখানে।
এদিকে বাংলাদেশের মাটিতে আল্লাহর নাম নিয়ে কটূক্তি করা বাউল আবুল সরকারের বিরুদ্ধে এবার নারী কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। চলেন এই ভণ্ড বাউলকে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য জেনে আসা যাক।
তাহলে আমি ওনার কাছে বেড শেয়ার করে যদি আমার গান নিতে হয় তাহলে আমি ওনার কাছে গান নিব কেন?
কাজ দিতে হলে বিছানায় যাওয়ার প্রস্তাব দেওয়া হয় বাউল শিল্পী হাসিনা সরকারকে। এতে চরম ক্ষুব্ধ হন তিনি।
তোদের এই ধরনের নোংরা কাজ করার চাইতে তোদের সাথে তার চাইতে ঘরে বসে না খেয়ে থাকবো।
হাসিনা সরকার বলেন, তিনি নিজেও এই ধরনের পরিস্থিতির শিকার হয়েছেন। প্রোগ্রাম না থাকার কথা জানালে পুরুষ বাউলরা তাকে সরাসরি জানিয়ে দিতেন, যদি খেয়াল রাখতে হয় তাহলে কথা শুনতে হবে, যখন ডাকবো তখন আসতে হবে।
শুধু তাই নয়, দেশের হাজারো বাউলকে নিয়ে এবার কণ্ঠশিল্পী সালমা একটি মন্তব্য করেছেন। চলেন তা একটু দেখে আসা যাক।
যারা বাউল শিল্পীরা আছেন প্লিজ আপনারা গান করেন, আপনাদের গান করতে নিষেধ করা হয়নি, আপনারা গান করেন, মনের ভাব প্রকাশ করেন, কিন্তু আপনারা এমন কিছু করবেন না যেটার জন্য পুরো শিল্পী সমাজ লজ্জিত হয়। আপনাদের লজ্জার দায় কিন্তু আমরা নিব না, আমরা কিন্তু নিব না। আপনাকে যতটুকু সম্মান করতাম গানের শিল্পী হিসাবে, আপনি যখন আমার আল্লাহকে নিয়ে কথা বলেছেন তখন কিন্তু আপনার প্রতি আর ভালোবাসা নেই। দেখেন, আমরা ভুল করি, আমরা আমরা মানুষ ভুল করি, সবাই ভুল করে, আমিও ভুল করছি, প্রতিনিয়ত আমরা ভুল করছি, কিন্তু তারপরেও আমরা কিন্তু আশা রাখি। কি আশা রাখি বলেন তো? যে আমরা সৌদিতে যাব, আমরা হজ করে আসব, আল্লাহর কাছে তওবা করে আসব। একটা আশায় থাকি কিন্তু আমরা সবাই যে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ পাক বলছেন তো, বান্দা তুমি মাফ চাও, তুমি তওবা করো।
এত কিছু শোনার পর যে দেশের বিশ কোটি মানুষের মধ্যে উনিশ কোটিরও বেশি ধর্মপ্রাণ মুসলিম সমাজের মানুষ বসবাস করেন, সেই দেশের জনগণের সামনে তাদের সৃষ্টিকর্তাকে নিয়ে কটাক্ষ করা ঠিক হয়নি এই বাউল আবুল সরকারের।
আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
সৃষ্টিকর্তাকে ঘিরে এমন মন্তব্য শোনার পর এবার এই বাউল আবুল সরকারের ফাঁসির দাবিতে মাঝে নেমেছেন তৌহিদি জনতা। সেই সাথে এই বিষয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই বাউল আবুল সরকারের পক্ষ নিয়েছে বলে মন্তব্য করেছেন এই জুলাই যোদ্ধা। সেই চব্বিশের যোদ্ধা কি বলেছেন প্রকাশ্যে মিডিয়ার সামনে তা একটু শুনে আসা যাক।
স্পষ্ট লক্ষ্য করেছি বাউল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে। এখানে মত প্রকাশ বলতে কিছু নেই। আজ থেকে এনসিপি সকল কার্যক্রমকে বয়কট করলাম। যতদিন পর্যন্ত এনসিপি তওবা করে তাদের ভুল সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসতে না পারবে, ততদিন পর্যন্ত এনসিপির সকল কার্যক্রম আমার কাছে বয়কট থাকবে।
সৃষ্টিকর্তাকে ঘিরে যারাই কটূক্তি করবেন তাদের পরিণতি শেষে যেন ফাঁসি হয়, এমন বিরূপ মন্তব্য করেছেন দেশের তৌহিদি জনতা। আসুন এই মুসলিম সমাজে বসবাস করে নামে মুসলিম না হয়ে কাজে মুসলিম হই, এই মুসলিম ধর্মের অনুসারী হয়ে, যেখানে কুরআনুল কারিমে সৃষ্টিকর্তা জানিয়েছেন যে আল্লাহ সর্বশক্তিমান, তার কোনো শরিক নেই। সেই সৃষ্টিকর্তা ঘিরে এমন মন্তব্য যারাই করুক না কেন তার যেন ফাঁসি হয়, এমন জনমত প্রকাশ করেছেন দেশের লাখো প্রাণ মুসলিম ধর্মের তৌহিদি জনতা।
আমি মুসলমান, হিন্দু হলে আমার যদি দেবতার নামে কটূক্তি করতো আমি সেটা প্রতিবাদ করতাম। এই হাদি কেন বলবে যে এখানে কেউ আসবে না? বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে সেখানে বাংলাদেশের আপামর জনতার অংশগ্রহণ করতে হবে, কিন্তু সেখানে বলা হচ্ছে যে আমরা নাকি ষড়যন্ত্রকারী। এই হাদি বলছে আমরা ষড়যন্ত্রকারী।
যে বাউলরা প্রোগ্রাম করে আমাদের কোনো সমস্যা নাই। আমরা বলেছি আবুল সরকারকে নিয়ে চরম বিতর্ক আছে, সে যে কথা বলেছে সেটা আমরা কেউ মানি না।
ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।